আরে ভাই রে ভাই, এই ছবিটার মধ্যে দিয়ে আফরান নিশো কিসের ইঙ্গিত দিলেন আমাদের সবাইকে? ছবিটা দেখে বেশ বোঝাই যাচ্ছে আফরান নিশো একটা রক্তক্ষয়ী যুদ্ধ শেষ করে এখানে একটা অ্যাটিটিউড নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তবে এইটা কোন সিনেমার জন্য হতে পারে? তাহলে কি বড় কিছু অপেক্ষা করছে নিশো ভক্তদের জন্য? বাংলা ইন্ডাস্ট্রিতে যে কিছু হবে এটা আমরা কখনোই আশা করিনি। তবে শাকিব খানের হাত ধরে তুফান সিনেমার মধ্যে দিয়ে কমার্শিয়ালের যে একটা জোয়ার শুরু হয়েছে, এটা যে কতদূর যেতে চলেছে এটার কোনো আইডিয়া আমাদের নেই। কারণ ব্যাক টু ব্যাক এই দুজন স্টার যে সমস্ত সিনেমা নিয়ে আমাদের সামনে আসছে, শুধুই যে এই দুজন তা নয়, সিয়াম, শরীফুল রাজ তারাও কিন্তু এই প্রতিযোগিতায় কেউই পিছিয়ে থাকছে না। তবে আফরান নিশোর এই ছবিটা একটা অনেক বড় প্রশ্নের জন্ম দিয়ে দিয়েছে। কমার্শিয়ালে এমন একটা সিন যদি আসে তাহলে পুরো সিনেমাটাকে যে কোন লেভেলে হতে হবে এটা আশা করি আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন। তবে এই ছবিটা যে কোন সিনেমার হতে চলেছে বা কোন সিনেমার অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে এই বিষয়ে কিছু জানা যায়নি। তবে প্রডিউসারদের এইটা দেখবার পরে ডিরেক্টরদের মাথায় হাত পড়েছে যে আফরান নিশোকে এইভাবেও প্রস্তুত করা সম্ভব হয় দর্শকদের সামনে। এবার এই ছবিটা দেখবার পরে চলচ্চিত্র অঙ্গনে ডিরেক্টর প্রডিউসারদের মধ্যে একটু ভালোই আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। তারাও শাকিব খানের জায়গায় আফরান নিশোকেও নতুন করে নিয়ে আসবার জন্য ভাবতে শুরু করেছেন। কারণ একটা ইন্ডাস্ট্রিতে যত বেশি হিরো হবে সে ইন্ডাস্ট্রির আয়ু তত বেশি বৃদ্ধি হবে। আফরান নিশোর এই পোস্টারটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।